আপনাদের সবার বাসায় এই কিতাবটা আছে না নাম কি শেষ কবে খুলে দেখেছেন যুবকদেরকে বলতেছেন আলে মোহাম্মদের সাথে তো কথা এসব বলতেছি না বেয়াদবি হোক তালে বেআদেরকে বলছেন আমাদের ইয়াং জেনারেশন যারা আজকে ওয়াশ আসছেন অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসছেন অনেক স্কুলে পড়েন কেউ কলেজে পড়েন বিশ্ববিদ্যালয়ে পড়েন তরুণরাই বেশি এখানে তাই না তরুণদেরকে বলছি শেষ কবে লাস্ট কবে কোরআন খুলে দেখেছিলেন এই প্রশ্নের উত্তর আপনারাই বের করবেন লাস্ট আমি জানি কিন্তু আমি কাউকে আঘাত করতে চাচ্ছি না আপনারা নিজেরাই চিন্তা করবেন লাস্ট কবে আপনি কোরআন খুলে দেখেছেন দ্বিতীয় প্রশ্ন কত মিনিট আগে লাস্ট কত মিনিট আগে আপনি হোয়াটসঅ্যাপ চেক করেছেন টেলিগ্রাম চেক করেছেন মেসেঞ্জার চেক করেছেন আর ফেসবুকে ঢুকেছেন লাস্ট কত মিনিট আগে বলেন অনেস্টলি বলেন দশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টা বা এই ওয়াজে আসার আগেও বা এখনও অনেকে হয়তো ঢুকে বসে আছেন এই তো এই অবস্থা যদি এই জাতির হয় এবার শক্ত কথাটা শোনেন এই অবস্থা যদি এই তরুণ প্রজন্মের হয় আল্লাহর কসম আল্লাহর কসম করে বলতেছি আল্লাহর কসম আমরা আল্লাহকে চিনি এই প্রজন্মের হাতে আল্লাহ বাইতুল বিজয় দিবেন না আপনারা করেন এক হাজার করতে পারবেন কিচ্ছু করতে পারবেন এই যদি হয় হালত এই যদি হয় সুরত আমাদের ইয়াং জেনারেশনের যে এই দশ মিনিট আগে আপনি ফেসবুক খুলেছেন কিন্তু লাস্ট রমজানে কোরআন খুলেছিলেন পাঁচ পাঁচ মাস আগে খুলেছেন মায়ের ইন্তেকালের দিন খুলেছেন বাবা চল্লিশের দিন খুলেছেন বা সাত দিন হয়ে গেছে কোরআন খুলছেন আর খোলেন না দেখেন না এই অবস্থা যদি হয় কোরআন থেকে যদি মানুষের অবস্থা এত দূরে হয় এই জাতির হাতে আল্লাহ কশ্চিন কালে বিজয় দিবে না আমরা আল্লাহকে চিনি আল্লাহ বিজয়ের শর্ত দিয়ে দিয়েছেন আল্লাহ বিজয় দিবেন এটা বলে দিয়েছেন কিন্তু বিজয়ের শর্ত দিয়েছেন আল্লাহ একটা সুরাতে বলছেন যে ওয়ালা তাহিনু বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আমার গলার অবস্থা একটু খারাপ এই জন্য কথা বলতে একটু কষ্ট হচ্ছে শুনতে পাচ্ছেন আপনারা কি ওয়ালা তাহিনু তোমরা হিনো বল হয় না কাদেরকে বলছেন আমাদেরকে বলছেন তোমরা হিলো বল না হিনো বল বুঝেন মানে দুর্বল হয় না ওয়ালা তাহজানু দুশ্চিন্তা করো না টেনশন করো না উদ্বিগ্ন হয়েও না ওয়ানজুল আ'লাউনা তোমরাই বিজয়ী হবে তোমরা কি হবে ইনকিন যদি প্রকৃত মুমিন হও পারলাম ভাই আল্লাহ কে বলছেন আমাদের সৃষ্টিকর্তা আমাদের পালন কর্তা আমাদের আমাদের বিধানদাতা এই মহাবিশ্বের স্রষ্টা পুরো মহাবিশ্ব আল্লাপাগের আইনে চলে পৃথিবী বাদ দিয়ে পৃথিবী বাদ দিয়ে কেমন করে দুনিয়াতে মানুষ আল্লাহবাগের বিধান মানে না পুরো মহাবিশ্ব মানে বুঝাতে পারতেছি না এই দুনিয়াতে এই পুরো মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি গ্রহ নক্ষত্র তারা প্রত্যেকটা জায়গায় মানে এমনকি একটা গাছের পাতাও আল্লাহ পাকের হুকুম ছাড়া তাসবি ছাড়া চলে না শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি মান করে আল্লাহ পাকের দেওয়া অর্থ সম্পদ রিজি স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে এই মানুষই একটা হতভাগ প্রাণী মন খারাপ করেন না আমার কথা রাগ করেন না এটা বলে বাস্তব আর আমার দিকে তেরে এসে কোনো লাভ নাই কারণ এটা হচ্ছে অকাট্য সত্য কথা যে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন করছি না আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর নিয়ামত গুলো ভোগ করে আল্লাহ বিরোধী অবশ্যক্তির স্বার্থ রক্ষা করছে না হলে বাংলাদেশের মতো জায়গায় কেউ ট্রান্সজেন্ডার চালু করতে পারে একটা নব্বই ভাগ মুসলিমের দেশে কেউ সুভিত্তিক ব্যাংকিং সিস্টেম চালু করতে পারে মদের বার চালু করতে পারে সেনার লাইসেন্স দিতে পারে পতিতালয় লাইসেন্স প্রাপ্ত হয় কখনো ওই যে যাত্রা পালাগান ঢাকডোল ডুগি তবলা বাঁচতেছে কেউ প্রতিমত করতে পারে না করতে গেলে তাকে বলা হয় সে মৌলবাদী সে সন্ত্রাসী সে জঙ্গি উগ্রবাদী তো আমরা যদি আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেয়ে আল্লাহর পড়ে পাকের সব নিয়ামত ভোগ করে এই যদি হয় আমাদের অবস্থা তাহলে আমাকে আপনি বলেন যে আল্লাহ পাকের কি বয়ে গেছে যে আমাদের হাতে আল্লাহ পাক এই এই দুনিয়াতে বিজয় দিবে আর কোনো জাতি নাই পুরো মহাবিশ্বে সবাই আল্লাহর হুকুম মেলে ছ সুরা বানী ইসরাইল পড়েন এমন কোন সৃষ্টি নাই আল্লাহ পাকে যে আল্লাহর তাসবি পাঠ করে না শুধু মানুষই হতভাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও পড়ে না কি করে না পাঁচ পাঁচবার দিনে বলা হচ্ছে আইয়া আর আইয়া আর ফেলা সাফল্যের জন্য আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢোকে ঢুকে না যায় না নামাজ পড়তে কোরআন ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোন ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় আছে এমন কি আপনার ফোনের মধ্যে অ্যাপসে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ হতভাগা কোরআন খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারাই ইসলাম বোঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এইগুলো বলবে উমর রদিউল্লাহ আমার ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে ইসলাম ধ্বংস হবে যখন দেখবা তিনটা বিষয় সমাজে চলছে এক দল্লাচুল আলেম আলেমরা যখন পথভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজে ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই ওলাইমাতুল লিন যখন আসবে এমন কিছু শাসক যারা পথভ্রষ্ট মুদুল্লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর ওয়াল মুনাফিকিন ফি জিদায়ারি কিতাবিল্লাহ যে মুনাফেকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাকবিতনটা করবে মুনাফেকরাই বাকবিতনটা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বোঝো না আর বাংলাদেশে টকসই সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলে হাদিসটা সত্য মাথার উপর যায় কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিন মূল জায়গায় আসি কোরআন ঘরে আসে আমরা তেলাওয়াত পড়ি না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে আল্লাপাক প্রথম আসমানে নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ওইটার কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই আল্লাপাক বলেছেন বাস ইমান রাখি এবং আল্লাপাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব সুফখান কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব এভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাকে আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক টেসবুক চালাই রিল্যাক্সে ঘুম দিই তাহলে নামাজের আজান কানে যায় নামাজ পড়িনা না কোরআন আছে তেলাওয়াত পড়ি না কুলেও দেখি না চল্লিশা কুলখানি বাদ দিয়ে আর শেষ রাত্রে আল্লাহ পাকে আহ্বান করতে থাকেন আমি উঠে ওজো করে দুইটা রাগাত নামাজ পড়ে একটু দোয়া করব সেটা পারি না এই আমি আবার যখন দিনের বেলায় এলেম শিখতে যাই এমন জায়গায় এলএম শিখতে যাই যেখানে নারী পুরুষ একাকার অবস্থা ফ্রি মিক্সিং আমি এমন এলএম শিখতে চাই যে এলএমটা আমাকে 20 বছরে 20টা সূরাও শেখায় না 20টা হাদিস আপনার মুখস্থ নাই আমি চ্যালেঞ্জ করতেছি আপনাকে 20টা হাদিস আপনি দাঁড়ায় বলেন ছোট ছোট খাত ছোট ছোট হাদিস খালি যেমন আর আন আমিরুল মুমিনিন ওয়া উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইনমা আল আমালু বিন নিয়াত ওয়া ইনমা লিকুল্লি ইমরিন মিন নাওয়া

ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আবার চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট সুদ আছে কি আছে মাপে কম দেওয়া তো আসেই অন্যের সম্পদ আত্মসাত তো আসেই পণ্যে ভেজাল দেওয়া তো আসেই তারপরে সিন্ডিকেট তো আসেই যেটার দাম এখন এই রজবের আসি কয় তারিখ রজবের চোদ্দ পনেরো হবে না তো এই রজবের যে পণ্যের দাম টাকা মাস পরে সে পণ্যের দাম হবে চারশো টাকা এই হলো অবস্থা আর সুদের সাথে সম্পৃক্ত না হলেও তো আমাদের গুম হচ্ছে না বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা চৌষট্টি হাজার গ্রাম বাংলায় একাধিক সুদি এনজিও আছে সবাই সুদি করতেছে আমাদের মা বোনা ওখানে আমরাও নাম লিখাইছি অনেকে স্ত্রী শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষ শেষ ধনীরা ধনী হচ্ছে গরিবটা গরিব হচ্ছে কারণ আল্লাহ পাকে এই কিতাবের মধ্যেই বলেছেন সোদাব শেষের দিকে আছে যে যেমন আল্লাহকে ভয় করো রিবা সুদ ছেড়ে দাও ইনকুং চুন মুভমেন্ট ইন্ট যদি মোমেন্ট হয়ে থাক ওয়েলম চাফ আরু সুদ যদি না ছাড়ো আজারুবি হা রবী মিনাল্লাহ হে রসুল এ আল্লাহ এবং তা সাথে যুদ্ধের ভূষণ আসুন না বুঝলেন আর ঠিকই বুঝলেন আল্লাহ্ক বলছেন যারা সুদ খায় বা সুদ না ছাড়ে এরা আল্লাহ এবং তা রসুল মুহাম্মাদ সাল্লাল্লাহ মুয়ারিফ আর বিরুদ্ধে অস্ট্রে নিয়ে দাঁড়ায় আছে তা আপনার আমার কল্যাণ অবেনা ভাই দিউনিয়াই পরকালে করলেন হবে না আমরা হাউসে কাউসারের পানি তো পাবো ইনশাল্লাহ আমরা কবরের উত্তপ্ত দিতে পারবো ইনশাল্লাহ আমাদের জন্য নবী সাল্লাম সুপারিশ তো করবেন ইনশাল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে এটা তো ঠিক আছে কিন্তু কোরআনে যে আল্লাহ পাক বললেন সুখ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করতেছে এখন এটা আমরা কিভাবে আল্লাহ পাককে বুঝ দিব দুনিয়াতে না বুঝ দিলাম দুনিয়াতে হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিল এই কথা বলতে পারবেন না চুপ একদম সম্ভব কিনা দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখা গেল যে একে সরাইতে হবে রাস্তা থেকে এত মারাত্মক কথা বলতেছে সরাই না হয় দিল হতেও তো পারে ইতিহাসে হয় নাই এমন তারপরে কারো হয়তো দুনিয়া বিস্বার্থ আছে বোঝাচ্ছে আমার বউ আছে বাচ্চা আছে চাকরি বাকরি কেমনে ছাড়ি ইত্যাদি সব নয় বুঝলাম তা আল্লাহ পাকের সামনে আপনি এখন কি বুঝটা দিবেন রাসুলের সামনে দাঁড়ায় কি কি বোস্তা দিবেন দিতে হবে কি না জবাবটা আজকার কাল দিতে হবে কি না পরকালে যেতে হবে তো নাকি তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় চূড়ান্ত গন্তব্য হয় তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরগালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে এখন এই সংশোধনের দিকে যদি আমরা দাওয়াত দিই আমরা কি মৌলবাদী হয়ে যাব সমাজের শত্রু হয়ে যাব দেশ ও জাতির শত্রু হয়ে যাব যাবো কারবার ছাড়া অর্থনৈতিক বিষয় কি চলানো সম্ভব না যখন এই সুদি ব্যাংকিং সিস্টেম ওয়ার্ল্ড ব্যাংকেরটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড তো টা নাইনটি ফাইভের দিকে আসছে তারও আগে ছিল ওই যে ব্রিটেনের ব্যাংক দি ব্যাংক অফ ব্রিটেন যেটা প্রথমে ছিল প্রথমের দিকে আর কি ও সারা বিশ্বকে শাসন করতে এক একসময় তারাকে করেছে জার্মানি তারপরেও আসছে ও এই পশ্চিমাদের দৌরত্ব ফরাসি বিপ্লবের পরে ওয়ার্ল্ড ব্যাংক আসছে দিকে পঁয়তাল্লিশের পরে এর আগে মুসলমানরা বিশ্ব শাসন করে নাই চার নাই উমাইয়ারা আব্বাসীয়রা ফাতেমেরা মোগলরা তুর্কিরা উসমানীয়রা তারাকে বিশ্ব শাসন করে নাই তখন কি সুদ দিয়ে পুরো বিশ্বের অর্থনীতি পরিচালিত হয়েছে বিকল্প ব্যবস্থা ব্যবস্থাকে কোরআন এবং হারিসে নাই তো যদি সেটা থাকে আর আমরা যদি এটাকে পাশ কাটায় যাই গিয়ে পশ্চিমাদের এই অর্থনীতি যদি আমরা গ্রহণ করি সেভাবে জীবন জীবনযাপন করতে থাকি তো আল্লাহর সামনে কি ভাই আমাদেরকে দাঁড়াতে হবে না আল্লাহ আল্লাপকে আমাদের সবাইকে যেন কথাগুলো মন দিয়ে বোঝার তো অভিজ্ঞতা করে এমন যদি পুরো সিস্টেমটা আমরা চেঞ্জ করতে না পারি ওই ক্ষমতা আমাদের নাই মনে করেন ব্যক্তি জীবন থেকে সুখ দূর করা যাবে না আমাদের কি রাষ্ট্র প্রশাসন একদম সুদ না খাইলে অ্যারেস্ট করে নিয়ে যাবে আমি যেটা করি আমি সুদ খাবো না সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেমে আমি ডিলিংস করবো না অ্যাকাউন্ট থাকতে পারে আপনার কিন্তু আপনি ডিলিংস করতেছেন না ঠিক আছে সুদের টাকা যদি আসেও ওটা আপনি ছেড়ে দিচ্ছেন নিচ্ছেন না এবং সুদি এনজিও কারবার এগুলোর সাথে আপনি যুক্ত হচ্ছেন না তো আপনাকে কি অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে জেলখানায় কেন খাচ্ছিস না বলেন নিয়ে যাওয়া হবে এখনো ওই ওই রকম দুঃসাহস দেখানোর মতো লোক বাংলাদেশে আসে নাই যে আপনি সুদ না খাইলে আপনাকে জোর করে ধরে নিয়ে যাবে আছে এরকম কেউ কখনো করবে না তারা এই কাজ আর যদি করে তাহলে তো আল্লাহর গজব নেমে আসবে তো এখন তাহলে সুদ খাচ্ছে কে আপনি আমি নিজেই কে খাচ্ছে তাহলে আমরা নিজেরাই খাচ্ছি তাই আমি খাচ্ছি না আপনি খাচ্ছেন না আপনার স্ত্রী খাচ্ছে না আপনার বাবা খাচ্ছে অতএব সুদের দিয়ে আমরা আল্লাহ এবং তার সাথে সরাসরি যুদ্ধ করতেছি বদরের যুদ্ধে কি আবু হয় নাই যুদ্ধে যুদ্ধে খন্দকের এই জাহিনের শতাব্দী আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যারা দাঁড়াইছে তারা কি কখনো টিকতে পারছে আজকে পশ্চিম পশ্চিমারা সারা বিশ্বকে এভাবে সুক্ষর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এর খপ পড়ে পড়ে গেছে বের হতে পারতেছে না বের হওয়ার জন্য শুধু একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রাসেলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস এটা আমাদের অর্জন হয় নাই সত্য কথা হতো ইমান তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম যদি আফগানিস্তান আগামী দশ বছর এভাবেই অর্থনীতি চালাতে পারে এখন তাদের যে অবস্থা আগামী দশ বছর যদি আর নতুন করে যুদ্ধ বিগ্রহ না হয় তারা যদি এভাবেই আরো আরো দশ বছর তাদের ডাবল কারেন্সির অর্থনীতি চালাতে পারে সুদহীন ইসলামিক আমার আমাদের বিশ্বাস আগামী দশ বছরে দেখবেন তারা মার্কিন ডলারের উপরে আধিপত্য বিস্তার করেছে আমি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছি ভাই এমনি এমনি কথা বলতেছি না অনলাইনে যারা আপনাদেরকে এইসব তালদল মার্কে কথাবার্তা বোঝায় যে কাগজের টাকা নিয়ে উল্টা কথা বলছে ইলেকট্রনিক মানি নিয়ে উল্টা পাল্টা কথা বলতেছে বিটকয়েন ট্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলতেছে উল্টা পাল্টা ভাই এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর উপর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে এগুলোর উপরেই এমনি এমনি কথা বলতেছি না যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে আপনার পকেটেও সেটাই আছে এর ভিতরেও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি একবার ভেতরে সুদ আছে অল্পhbar বেশি হোক এর সামনে আসবে বিটকয়েন ওইটার মধ্যে সোনার ভিতর উপর সুদ তার উপর আসতেছে একটা সিস্টেম যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে এপ্লাই হয়ে গেছে চাইনায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হলো ক্যাশলেস সোসাইটি মানে কোনো ক্যাশই থাকবে না সোসাইটির মধ্যে ডিজিট থাকবে খালি ডিজিট মানে আপনি বলতে পারবেন না যে আমার এক লক্ষ টাকা আছে যদি বলে এক লক্ষ টাকা আছে টাকাটা আমার হাতে দেন দেখি আপনি হাতে দিতে পারবেন না দেওয়ার মতো কিছু নাই ওইটা আপনার ডিজিটে থাকবে নাম্বারে ফিগারে এক লাখ এটা ফিগার ইতিহাসে এমন কোনো কারেন্সি আসে নাই যেটা ধরাও যায় না ছোয়াও যায় না পকেটেও রাখা যায় না এটা আসতেছে সামনে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন যারা বুঝে না তারা মনে করতে পারে এগুলো হচ্ছে ভবিষ্যৎ বাণী আদতে এইগুলো বর্তমান বিশ্বে চলতেছে আমাদের সে সম্পর্কে জ্ঞান নাই আমরা অনেকেই ক্যাশলেস সোসাইটি প্রতিষ্ঠার চেষ্টা করতেছি এটার মধ্যে যতটুকু কল্যাণ আছে না তার চেয়ে বেশি অকল্যাণ আছে যখন আমরা একটা জিনিস চালু হয়ে যায় তখন সবাই কিন্তু প্রতিবাদ করি না যখন চালু হয়ে যায় তারপরে ওরা যখন ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করে তখন আমাদের টনক নড়ে এক্সাম্পল দিয়ে একটা তাহলে বুঝবেন আজকে ট্রান্সজেন্ডার নিয়ে যারা পেট্রোনাইজ করতেছে পিছন থেকে ফান্ডিং করতেছে এটাকে প্রমোট করতেছে অনলাইন অফলাইন যেখানে ঢুকবেন খালি দেখা যাচ্ছে এর পিছনে একটা সুদী দের হাত আছে কাদের আছে এখন সারা দেশে যখন এরা কারবার শুরু করেছিল তখন আমরা কিন্তু সবাই মিলে এইভাবে প্রতিবাদ করি নাই আজকে যখন তারা একটা জিনিসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে ওদের স্বার্থে ইসলামের বিপক্ষে এখন আমাদের অনেকে টলক নড়তেছে যে আরে কি হচ্ছে আমাদের মুসলমানদের বাচ্চারা এগুলো কি শিখতেছে সমস্যা হচ্ছে আমরা সমস্যা আসলে শুরুতে বোঝার মতো ওই নূর বাসিরা হিকমা আমাদের এখনো পয়দা হয়নি তো শেষে গিয়ে একদম কুল কি বলে ওটাকে মাসপথে গিয়ে যখন দড়িয়ে যখন নৌপে ডোবা শুরু করে তখন আমাদের হুশ ফিরে আরে কি হচ্ছে তো আল্লাহ আমাদেরকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা কথা বলতে গেলে ভিতরে চলে গেছে আমার সমস্যা এটাই আলোচনা করতে গেলে একটু বেশি ভিতরে চলে যায় পরে আর বেরোতে পারে আপনারা কি আলোচনা বুঝতে পারতেছেন আল্লাহ পাক আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না তোমরা টেনশন করো না ভয় পেও না হীনবল হয়েও না আনচুমলে আয়লাও না তোমরাই বিজয়ী হবে এই দুনিয়াতে এবং আখের আগে তোমরাই বিজয়ী হবে ইনকুন্তুম মুমিনিন যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাক আমাকে বলেন যারা কাজান শুনেও নামাজে যায় না এরা কি মুমিন বলেন আপনি মনে করছেন আমি জুমার নামাজ তো পড়ি ঈদের নামাজ তো পড়ি এমনও হতভাগা মানুষ আছে পৃথিবীতে যাদের নামাজ প্রথমবার তারা নামাজ পড়ে জানা যান নামাজ আছে না ভাই আমাদের সবাইকে পাঁচ অক্ষ নামাজে হওয়ার তৌফিক দান করে এবং কাজা নামাজ অনেকের আছে আল্লাহ সেগুলো আদায় করার তৌফিক দান করেন আপনারা যখন হজমরা সফরে যাবেন বেশি বেশি সেখানে নামাজ পড়বেন কারণ ওখানে এক রাকাত নামাজ আরাম শরীফে পড়লে এক লক্ষ রাকাতের নাকি হয় আর মদিনা মনোয়ারে পড়লে মানে হারামে পড়লে এক হাজার নাকি হয় আর এই দুই এই দুইটা আমরা খুব ভালো জানি মিম্বরে আলোচনা হয় খুব মাসাল তাই না তো নসিহত হচ্ছে ওখানে গিয়ে আমরা বেশি বেশি নামাজ পড়বো নফর নামাজ ঠিক আছে কাজা নামাজগুলো হিসেব করে আদায় করার চেষ্টা করবো ইনশাল তবে হাদিসে আরেকটা জায়গা আছে ওইটা আমরা বলে গেছি আরো একটা মসজিদ আমাদের আছে ভাই যেখানে দুই রেখার নামাজ পড়লে জীবনের সব গোনা মাফ হয়ে যায় ওইটা আমাদের পাঠ্যপুস্তকে নাই আমাদের চেতনায় নাই আলোচনায় নাই মিম্বরে নাই কুৎপায় নাই সেই মসজিদ কোথায় ওই মসজিদ কি আমাদের আমাদের না ইহুদিদের কি মনে হয় আপনাদের ওই আলাক্সা কি আমাদের না ওদের ওইখানে দুই রেখার নামাজ পড়লে সফর করে দুই রেখা নামাজ পড়লে জীবনের সব গুণা মাফ হয়ে যাবে ওইখানে আমরা এখন ঢুকতে পারি না কারো কোনো ফিকির আছে ভাই আমাদের বেশিরভাগই ইয়াংদের জন্য এই যে সেলফি এই শোডাউন ডাউন জন্য বক্তাকে আপনি দেখতে চান ইসলামী সেলিব্রিটিজম এগুলো যে চালু করেছি আমরা এইগুলো দিয়ে দিয়ে আল্লাহর জমিনে কায়ন হবে না এগুলো ভালোবাসা মহব্বতের নিদর্শন না সত্যি সত্যি যদি আমাদেরকে আপনারা মহব্বত করে থাকেন এমন ভাবে নিজেকে গড়েন যাতে মোকাদ্দাস জয় করতে পারে ওই দিন যে আপনারা আমাদেরকে মহব্বত করেন আমাদের কথা শুনেন মানেন বুঝেন এমন একটা জামা আমাদেরকে করতে হবে যার একজন নেতা থাকবে একটা নেতা একদম সামি হয় না অত হয় না শুনলাম মানলাম এমন নেতা এত ইখতলাফ এত বিভক্তি চলবে না মানে বিভক্তি ইখতলাফ থাকতে পারে মাসলা মাসাইলের ব্যাপারে ফিকহি ব্যাপারে কিন্তু এই এত দলীয় বিভক্তি থাকা যাবে না এক আলেমদেরকে বসতেই হবে আলেমরা যদি এক না বসে ঐক্যের দৃষ্টান্ত স্থাপন না করতে পারে জনগণ ঐক্যবদ্ধ হতে পারবে না বাংলাদেশের সবচেয়ে বেশি দরকার এখন ওলামায়ে কেরামের ঐক্য আমরা যারা ছোটরা আছে আমাদের মূল কাজ এখন এইটাই আমরা এটাই ফিকির করি কিভাবে আলেমদেরকে একটা জায়গায় বসানো যায় আলেমরা যদি ঐক্যবদ্ধ হতে পারেন জনগণ একদিকে ফোকাস করে চলতে পারবে এবং তাদের মধ্যে যদি একজন আমির নিযুক্ত করা হয় এবং তার কথা যদি আমরা সুরাভিত্তিক মেনে চলি ইনশাল্লাহ বাংলাদেশ কেন পুরা বিশ্বে দিন করা সম্ভব আমরা এই দিক থেকে আমরা মোটামুটি বিশ ত্রিশ বছর পিছায় আছি এখন

নিজেকে ছোট মনে করা শিখতে হবে আমি ছোট মানুষ বড়রা যে দায়িত্ব দিবেন সেটা পালন করবো আলেবল আমার সহপথে থাকবো তাদের পরামর্শ আমাকে যেভাবে গাইড করেন সেভাবে চলবো যখন যে দায়িত্ব আসবে সেটা পালন করবো চিন্তা এরকম না থাকলে আপনি চলতে পারবেন না বিদ্রোহী হয়ে যাবেন তখন বেয়াদবি প্রথমে একটা কথা বলছি বেয়াদবি আমরা অনেকেই বড় বড় বরেণ্য আরেকদের সাথে বেয়াদবি করছি বেয়াদি করছি তাদেরকে তাদের মানিজ্য থানে করছি অনলাইনে লাইভে চলে আসলাম একটা কথা বলে দিলাম পোস্ট দিয়ে দিলাম ভাবছি আমি ইসলামের বড় উপকার করে ফেলাম আদতে আমি বিশৃঙ্খল বিশৃঙ্খল একটা অবস্থা ছিল আরো বিশৃঙ্খলতা বাড়ালাম আমি কাছাকাছি তো আনতেই পারলাম না কিছু মানুষের কাজ দেখলে মনে হচ্ছে যে তাদের একটাই কাজ কি একটাই কাজ অনলাইনে একটা একটা করে আনেম একটা একটা করে বক্তা একটা একটা করে দায়ীর নাম ধরে ধরে সমালোচনা করা এটা করে আপনি দিনের কি উপকারটা করতেছেন এই গাছগুলো করে আপনি দিনে কোন জায়গায় করতেছেন এতে করে মানুষের দিন সম্পর্কে সেই আলেম সম্পর্কে সেই বক্তা সম্পর্কে সেই ওস্তাদ সম্পর্কে সেই ইসলামী দল সম্পর্কে কি ভালো ধারণা সৃষ্টি হচ্ছে না খারাপ আমরা যদি প্রশ্ন করি যে আপনি নিজের চেহারাটা একটু আয়নায় দেখেন না আপনার ভিতরে কি কোনো দোষ নাই আপনি কি এই উম্মার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন কতগুলো কিতাব পড়েছেন কি ডিগ্রি অর্জন করেছেন কতটুকু সার্টিফিকেট অর্জন করেছেন কতটুকু দ্যাসি অর্জন করেছেন কতটুকু আপনি নূর অর্জন করতে পারলেন কতটুকু বাসিরা আছে আপনার কয়টা মসজিদ করেছেন কয়টা মাদ্রাসা করেছেন কয়টা ইসলামিক সংগঠন করলেন কয়টা কিতাব লিখলেন কয়টা লেকচার দিলেন আপনি নিজে কি করলেন দিনের জন্য এই চিন্তাটা করা দরকার নাই যে আমি নিজে কি করলাম দিনের জন্য ও কি করলো ওর কি খেদমত ওর কি দোষ ওর কি ত্রুটি এইগুলোর চর্চা আমরা ব্যস্ত হয়ে আছি এই একটা কারণে আমাদের ওলামাই গ্রামদের মধ্যে ঐক্য হচ্ছে না দুর্ভাগ্যজনকভাবে কারণ আমরা একটা শ্রেণী আলেমদের ইজ্জত হওয়ার পিছনে লেগে গেছি একজন আলেম এটা ভুল করছে ভাই আলেম মানুষ কেন বেয়াদবি করতে হবে আপনাকে কেন আপনাকে একটা সেশন করতে হবে কেন একটা এটা করতে হবে সেটা করতে চুপ করে থাকেন আপনি অনুরোধ পারলে তার সাথে আপনি পার্সোনালি দেখা করেন তার শিক্ষা যান তার কথার পিছনের কারণটা খুঁজে বের করার চেষ্টা করে ইসলামের খেদমত এগুলো হচ্ছে না ওইদিকে যেতে চাচ্ছি না একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আমরা সবাই একটা দায়িত্ব কাঁধে নেই যে এই উম্মতকে বিজয়ী করার জন্য আমারও কিছু দায়িত্ব আছে আপনার দায়িত্ব নেই ভাই এখন আপনি এখন আয়নার সামনে আজকে রাত্রে দাঁড়ান দাঁড়ায় অনেস্টলি সততার সাথে দাঁড়াবেন তারাই আপনার চেহারা আয়নায় দেখবেন দেখে চিন্তা করবেন যে আসলে আমি আজ পর্যন্ত এই উম্মাকে কি দিয়েছি বলেন কি বলবেন আমি আমি আব্দুর রহিম আমি অমুক আমি তমুক আমি ইসলামকে উম্মাকে আল্লাহকে রাসুলকে কি দিয়েছি এই পর্যন্ত যদি আপনার মনের মতো সততা থাকে জবাব ওই আয়নার তসবির আপনাকে দিয়ে দিবে একটা উর্দু শের আছে চেহারে তো আকসর ধোকা দেতি হ্যাঁ সচ তো আই না বলতি চেহারা তো বেশিরভাগ সময় থোকা দেয় মানুষকে সত্য কথা বলে আয়নার প্রতিবিম্ব আল্লাহর আস্তে নিজের আত্মসমালোচনা করি আমরা উম্মাকে কি দিলাম এটা ফিকির করি এখন যদি উত্তর আসে যে আমি অনেক দিয়েছি উম্মাকে আমি একদম কামেল হয়ে গেছি তাহলে বুঝবেন আপনার মধ্যে ইবলিউসের চরিত্র আসতে ইবলিসি বলতে পারে যে আমি সবার চেয়ে শ্রেষ্ঠ যে বলে নাই আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ হলাখারে নার আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন হদাখ মেন টিন তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন এই কেবার যদি চলে আসে বুঝবেন আপনি ধ্বংস হয়ে গেছে ফেরাউন বলেছিলো আইনা রবুখঙ্গল আমি তোমাদের মহান রব আরে আর একজন আল্লার বান্দা আল্লাহর বান্দা খালি বলবে আল্লাহমা জাননি ফি আইনি ই সভের ওয়া জার্নি ফ ই আর আল্লাহ তুমি আমাকে নিজের চোখে ছোট বানায় দাও আর অন্য মানুষের চোখে আমাকে বড় বানায় দাও আইমিন আত্মসমালোচনা করতে হবে কিনা ভাই এখন যদি আমার উত্তর আসে যে না আমি তো আসলে ভাই কিছু করতে পারি নাই টুকটাক কিছু লেকচার দিয়েছি এতটুকুই এখনও আমি উন্মাকে একবদ্ধ করতে পারি নাই ওলা আমায় গেরালকে এক জায়গায় আনতে পারি নাই আমি এখনও কোনো ইসলামিক বড় কোন অ্যাসোসিয়েশন ফর্ম করতে পারলাম না এখন পর্যন্ত আমি একশোটা কিতাব লিখতে পারি নাই এখনও আমি ইফতা দেওয়ার মতো বা মুফতি হওয়ার মতো যোগ্যতা অর্জন করিনি এখনো আমার কোরআনের কত জ্ঞান শেখা বাকি কত আলেমের সহবদের থেকে নূর নেওয়া বাকি এখনও কত দূর যাওয়া বাকি এই চিন্তাগুলো যদি মনের মধ্যে আসে তখন দেখবেন রাতে আপনার ঘুম হারাম হয়ে গেছে তখন আপনার প্রচেষ্টা চলবে ইনশাল্লাহ কীভাবে এগুলো আপনি অর্জন করতে পারেন ওই গোটি কয়েক মানুষকে দিয়ে দিন কায়েম হবে সব আমার কথায় রাগ করলেন নাকি একটু মন খারাপ করলে আল্লাবা